আসসালামু আলাইকুম, Asha Shampa education home আমি Shampa হক। আজ আমি পঞ্চম শ্রেণীর গণিত করাবো ভগ্নাংশ পর্ব নয়। এই চ্যাপ্টারটিতে আমি আজকে যেটা পড়াবো সেটা হচ্ছে একচল্লিশ পৃষ্ঠায় কিছু যোগ অঙ্ক আছে, ভগ্নাংশের যোগ। ঠিক আমি আজ তোমাদেরকে শেখাবো ভগ্নাংশের যোগ। দেখো কিভাবে করতে হবে। আমি এখানে এক নম্বর, এটা আছে একচল্লিশ পৃষ্ঠায়, হ্যাঁ এই অঙ্কগুলো আছে পৃষ্ঠা একচল্লিশ। এখানে আছে দেখো পাঁচ ভাগের পাঁচ ভাগের চার যোগ পাঁচ ভাগের চার। এই ভগ্নাংশের যোগের ক্ষেত্রে যেটা করতে হয়, মূলত আমাদের এই হরগুলোর লসাগু বের করতে হয়, ভগ্নাংশের হরগুলোর লসাগু। আর এখানে যেহেতু দুইটাই একই অর্থাৎ সমহর, তাই পাঁচ আর পাঁচ, তার মানে এর লসাগু কত হবে? পাঁচই। আমরা এখানে কি করলাম, পাঁচ লিখলাম। এটা হচ্ছে ভগ্নাংশের অঙ্ক করার নিয়ম, ঠিক আছে। মূলত মূলত আমরা পাঁচ ও পাঁচের লসাগু লিখলাম এখানে। এবার যেটা করতে হবে সেটা হচ্ছে এই পাঁচ দিয়ে পাঁচকে ভাগ করব, ভাগফলের সাথে এই লব গুণ করব, অর্থাৎ হর দিয়ে এই লসাগুর রেজাল্টটাকে আমরা ভাগ করব, ভাগফলের সাথে লব গুণ করব। এই হচ্ছে নিয়ম, যেটা আমরা সমহর বিশিষ্ট ভগ্নাংশে করেছিলাম। সমহর বিশিষ্ট, হ্যাঁ ঠিক। দেখো পাঁচ একে পাঁচ, আমরা জানি ভাজ্য ও ভাজক সমান হলে ভাগফল এক হয়, তাহলে এখানে ভাগফল হলো এক। একের সাথে যদি আমরা লব অর্থাৎ চার এখানে যদি আমরা যোগ গুণ করি তাহলে চার একে চার আসে, যোগ সেম এটা চার একে চার। এবার যেটা করব, হর যা আছে তাই থাকবে, আর এখানে শুধু আমরা লবটা যোগ করে দিব। যেমন চার আর চার যোগ করলে হবে আট। যেহেতু দেখতেই পাচ্ছ এটা একটা অপ্রকৃত ভগ্নাংশ হয়ে গেছে, তাই আমাদের এটাকে কি করতে হবে, মিশ্র ভগ্নাংশ করতে হবে। দেখো এটা কিন্তু আমরা ক্লাস ফোরে এটা শিখেছি, তাই না? দেখো তাহলে পাঁচ আটের মধ্যে কতবার যাবে, একবার। পাঁচ একে পাঁচ রইল তিন। এই ক্ষেত্রে আমরা মিশ্র ভগ্নাংশের নিয়ম আমরা জানি কি করতে হয়, যেটা ভাগফল হয় সেটাকে লিখতে হয় পূর্ণ সংখ্যার জায়গায়, আর হর ঠিক থাকে, যেটা ভাগশেষ হয় সেটাকে লিখতে হয় লবের জায়গায়। ভাগফলটা পূর্ণ সংখ্যা, হর যা ছিল তাই, আর ভাগশেষ হবে লব। ওকে, এবার অতএব এক সমস্ত পাঁচ ভাগের তিন। দেখো দুই নম্বর অঙ্কটা আছে ছয় ভাগের চার যোগ ছয় ভাগের তিন। সেম ওয়ে লসাগু করলে ছয় আর ছয়ের লসাগু ছয়ই হবে। ছয় দিয়ে ছয়কে ভাগ করলে এক, এক দিয়ে চারকে গুণ করলে চার, যোগ এক, এক দিয়ে গুণ করলে তিন একে তিন, তাহলে এটা চলে আসবে ছয় ভাগের সাত। যেহেতু এটা অপ্রকৃত ভগ্নাংশ তাই আমরা এটাকে কি করব, মিশ্র ভগ্নাংশ করব। তাহলে ছয় একে ছয়, এটা তোমরা এখানে কিন্তু দেখিয়ে দিতে পারো, হ্যাঁ অনেকে এটা আলাদা রাফ করো, কোনো দরকার নেই, তোমরা এই অঙ্কের মধ্যে দেখিয়ে দিতে পারো। এক সমস্ত ছয় ভাগের এক, এক সমস্ত ছয় ভাগের এক। যদি আমরা তিন নাম্বারটা সলিউশন করি, চলো নয় ভাগের তেরো যোগ নয় ভাগের ছয়, লসাগু আসবে নয়, নয় দিয়ে নয়কে ভাগ করলে এক, একের সাথে তেরো গুণ করলে তেরোকে তেরো, যোগ নয় দিয়ে নয়কে ভাগ করলে এক, একের সাথে ছয় গুণ করলে ছয় একে ছয়, ইকুয়াল টু নয় ভাগের ছয় আর তিন নয়, এক একই, ইকুয়াল টু নয় ভাগের উনিশ, সরি নয় ভাগের উনিশ তো। এবার আমরা কি করব, এটাকেও মিশ্র ভগ্নাংশে নিয়ে যাব, ঠিক আছে? তাহলে নয় একে নয়, নয় দ্বিগুণে আঠারো, দুইবার দিব কারণ তিন নং সাতাশ বেশি হয়ে যাবে, নয় দ্বিগুণে আঠারো হলো এক সমান দুই সমস্ত নয় ভাগের এক। অতএব দুই সমস্ত নয় ভাগের এক। এই হচ্ছে আমাদের তিনটা অঙ্ক। চলো এরপরে দেখো এখন যেটা আছে সাত ভাগের দশ যোগ সাত ভাগের বারো, তাহলে আমরা কি করব, সেটা সাত লসাগু আসবে সাত, সাত দিয়ে সাতকে ভাগ করলে এক, আর এক দিয়ে দশের সাথে গুণ করলে দশ একে দশ, যোগ এটা কি হয়ে যাবে বারো একে বারো সমান সাত ভাগের দুই আর শূন্য যোগ করলে দুই, এক আর এক যোগ করলে দুই। এবার আমরা এটাকে আবার কি করব, মিশ্র ভগ্নাংশে নিয়ে যাব, তাই না? দেখো তিন সাতে একুশ, বাকি রইল এক, তাহলে এটা যে রেজাল্টটা পেলাম আমরা তিন সমস্ত সাত ভাগের এক।
অতএব তিন সমস্ত সাত ভাগের এক। এরপরে দেখো পাঁচ নাম্বার অঙ্কটা আছে কি আট ভাগের নয় যোগ আট ভাগের সাত, তাহলে আমাদের লসাগু আসবে আট, নয় একে নয় যোগ সাত একে সাত সমান আট ভাগের নয় আর সাত যোগ করলে কত হবে ষোলো। এবার দেখো যখন আমরা ভাগ করব তাহলে ষোলোকে ভাগ করলে আট দ্বিগুণে ষোলো, রেজাল্ট আসলো কত শূন্য, সরি ভাগশেষ শূন্য, তার মানে এটা মিলে গেছে। তাহলে এটাকে আমরা কি করব, আমরা কিন্তু শিখেছিলাম যে মানে মিশ্র ভগ্নাংশ ও পূর্ণ সংখ্যায় প্রকাশ, যেহেতু এটার ভাগশেষ শূন্য হয়ে গেছে তার মানে এটা নিঃশেষে বিভাজ্য, তাই এই জায়গায় আমাদের কি করতে হবে পূর্ণ সংখ্যায় লিখতে হবে। এটা রেজাল্ট হবে শুধু দুই, অতএব দুই। ওকে, দেখো ছয় নাম্বারে কি আছে, দেখো ছয় নাম্বারে অঙ্কটা আছে বিয়োগ করা। আমরা এতক্ষণ পাঁচটা অঙ্ক করেছি যোগ, এখন যেটা করব সেটা হচ্ছে বিয়োগ। সেম ওয়ে, শুধু আমরা যোগের জায়গায় বিয়োগ করব। যেমন এখানে পাঁচ আর পাঁচের লসাগু আমরা পাঁচই লিখব, পা এই যে হর দিয়ে এটাকে ভাগ করব, অর্থাৎ হর দিয়ে আমরা লসাগুর রেজাল্টটাকে ভাগ করব, তাহলে কত হয় এক, একের সাথে সাত গুণ করব সাত একে সাত, সেম এটা চার একে চার। এই জায়গাটায় আমরা আগে কি করতাম, যোগ চিহ্ন ছিল, যোগ চিহ্ন ছিল তাই যোগ করেছি, দেখাই যাচ্ছে এটা বিয়োগ চিহ্ন, তাহলে নর্মালি আমরা এটা কি করব বিয়োগ করব। তাহলে কি সাত থেকে তিন বিয়োগ, সরি সাত থেকে চার বিয়োগ করলে রেজাল্ট হবে কত তিন। তার মানে এটা একটা অপ, এটা কি প্রকৃত ভগ্নাংশ, এতক্ষণ অপ্রকৃত ভগ্নাংশ ছিল তাই আমরা মিশ্র ভগ্নাংশে নিয়েছিলাম, কিন্তু এখন দেখতে পাচ্ছি এটা প্রকৃত ভগ্নাংশ, তাহলে তো এটা যা আছে তাই থাকবে, তাই না? তাহলে এটা আমরা লিখবো অতএব পাঁচ ভাগের তিন। এই যে দেখো সাত নাম্বার অঙ্কটাও কি বিয়োগ অঙ্ক, তাই না? চলো এটাকেও আমরা বিয়োগ করি, সাত, তাহলে এটা কি হবে নয় বিয়োগ ছয়, এবার আমরা এখানে বিয়োগ করলে কত আসে তিন, তো এটা রেজাল্ট সাত ভাগের তিন। ওকে, দেখো তাহলে এখানে আছে আট নম্বর অঙ্কটাতে নয় ভাগের চোদ্দ বিয়োগ নয় ভাগের সাত, তাহলে লসাগু হবে নয় এক চোদ্দ একে চোদ্দ বিয়োগ সাত একে সাত, নয় ভাগের সাত। এটাও কি অপ্রকৃত, সরি প্রকৃত ভগ্নাংশ, তাই এটারও আনসার এটাই হবে।
অতএব নয় ভাগের সাত। তারপরে আমরা করব এই অঙ্কটা, দেখো ছয় এগারো বিয়োগ পাঁচ ইকুয়াল টু ছয় ভাগের ছয়। দেখো আমরা এটা কি সমান হয়ে গেছে। আমরা জানি লব আর হর যদি সমান হয়ে যায় রেজাল্ট কত? এক, কারণ ছয়কে ছয় দিয়ে ভাগ করলে কত হয়? এক। লঘিষ্ঠ আকারে প্রকাশ করলে ছয় একে ছয়, ছয় একে ছয়। আমরা জানি হরে এক দিতে হয় না, কারণ যে কোনো পূর্ণ সংখ্যার হর এক, এই জন্যই। তাহলে এটা রেজাল্ট আসবে এক, অতএব এক। এবার যদি আমরা এটা করি তাহলে আট সতেরো বিয়োগ নয়, সতেরো থেকে নয় বিয়োগ করলে কত থাকবে? আট, সরি এখানে হবে আট, নয় বিয়োগ করলে থাকবে আট। আবার এই যে লঘিষ্ঠ আকারে প্রকাশ করলে আট একে আট, আট একে আট, রেজাল্ট হলো এক, অতএব এক। এই ছিল আমাদের একচল্লিশ পৃষ্ঠার অঙ্ক। দেখো একচল্লিশ পৃষ্ঠাতে দশটি অঙ্ক ছিল মোট, যোগ ভগ্নাংশের যোগ বিয়োগ। আমরা দশটি অঙ্কই সলিউশন করেছি, আর এর পরের অঙ্কগুলো আমরা সলিউশন করব, ঠিক আছে? তো তোমরা ভালো থাকো। আর হ্যাঁ, একজন ভাই কিংবা আপু হয়তো বলেছিলেন আমাকে যে সপ্তম অধ্যায়ের অঙ্কগুলো শুরু করতে। অবশ্যই আপু, আমি খুব দ্রুতই সপ্তম অধ্যায় শুরু করব। Thank you, আসসালামু আলাইকুম।
মা, তোমার ক্লাস কি?